নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, psc তাদের অফিসিয়াল ওয়েবসাইটে দুটো গুরুত্বপূর্ণ পরীক্ষার ইন্টারভিউয়ের ডেট প্রকাশ করলো। কোন দুটো পরীক্ষার ইন্টারভিউয়ের ডেট প্রকাশ করলো, সঙ্গে সঙ্গে কী কী documents নিয়ে যেতে হবে, কাদের কাদের নাম এলো, কাট অফ মার্কস কত গেল, সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। ফাইনালি তোমরা যারা psc clerkship, psc মিসলেনিয়াসের জন্য অপেক্ষা করছো দুটো এক্সামের জন্য, জানো যে ওবিসি কেস রাজ্যের তরফ থেকে যে ওবিসি লিস্ট প্রকাশ করা হয়েছে সেটা কিন্তু হাইকোর্টের তরফ থেকে স্টে করে দেওয়া হয়েছে, অর্থাৎ স্থগিতাদেশ দেওয়া হয়েছে। এটার প্রভাব কি অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসের উপর পড়বে, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ জানতে পারবে আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো। আশা করছি একটু হলেও তোমাদের উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও লেখছো লাইক করো, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিল now যেটা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়নি, লিখে ডেসক্রিপশন টু জয়েন নাও, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তার নিয়ে request to join our Telegram group. আর যারা সাবস্ক্রাইব করোনি স্টিল now অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তোমাদের সাবস্ক্রাইব অনেকটা মোটিভেশন জাগায় আমাদের ভিডিও আপলোড করা। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে তোমরা সার্চ করো psc.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু চলে আসতে পারবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর first of all you have to click on view all section as you see in the interface. ঠিক আছে, এই ভিউ অল সেকশনে তোমরা কিন্তু ক্লিক করে নিও। ভিউ অল সেকশনে ক্লিক করার পর তোমাদের সামনে একটা নতুন ইন্টারফেস ওপেন হয়ে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি, দুটো ইন্টারভিউ ডেট তারা কিন্তু দিয়েছে। আর লাস্টে তোমাদের একটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট আপডেট দিচ্ছি। দেখো, তার আগে এটা দেখে নাও। এখানে বলা হয়েছে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট রিগার্ডিং এখানে schedule of forthcoming interview for the post of keeper in State Archaeological Museum in Director of Archaeology and Museum under the CA department, যেটা অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার বেরিয়েছিল 12/2022। এটা যদি আমি দেখি, চলো এই পিডিএফ অপশানে তোমরা কিন্তু ক্লিক করে নিও। আর একটা যেটা বলা হয়েছে সেটা যে কোনো একটা দেখিয়ে দিচ্ছি, তোমরা একটা দেখে নিও। Corrigendum connection with interview schedule, all the candidate recruitment to the post of instructor in trade electronic mechanic Government Industrial Training Institute under the administrative control to the Director Industrial Training under the Technical Education Department of Government of West Bengal, যেটা অ্যাডভার্টাইজমেন্ট ছিল 2020। এই দুটো পরীক্ষার ইন্টারভিউ ডেট প্রকাশ করলো। চলো আমরা যে কোনো একটা দেখে নিই। ঠিক আছে, আমরা ফার্স্ট একটা দেখে নিই, যেটা বলা হচ্ছে আর্কিওলজিক্যাল মিউজিয়ামে যে ইন্টারভিউ সেটা আমরা দেখে নিই এবং কী বলা হয়েছে একবার দেখে নেওয়া যাক। সরাসরি আমি তোমাদের সামনে ডাউনলোড করে নিয়েছি, দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে পাবলিক সার্ভিস কমিশন। এখানে ডেট অফ ইন্টারভিউ কিন্তু দেখা দিয়েছে বন্ধুরা, সেটা হচ্ছে 1st 2nd 3rd July 2025 2025। এবার তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে ফর ইন্টারভিউ ডেটে, সেটা হচ্ছে 24শে জুন 2025 থেকে। কবে থেকে? অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে www.psc.gov.in, official website থেকে তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে অ্যাজ you C. ঠিক আছে, ইন্টারভিউ ডেট হচ্ছে 1 2 3 4 5 এবং তোমরা এখান থেকে এই ডেট থেকে ডাউনলোড করতে পারবে। পোস্টের নাম 2022 সালে বেরিয়েছিল, keeper in State Archaeological Museum in the Director of Archaeology and Museum under the CA department. ঠিক আছে, এখানে কি বলা হচ্ছে, লিস্ট অফ এলিজিবল ক্যান্ডিডেটরা তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে। Available commission and enquiry counter, also the commission website, all concern eligible candidate request to download e-call letter, যেটা তোমরা 24শে জুন 2025 থেকে ডাউনলোড করতে পারবে। ঠিক আছে, সেই ডাউনলোড ইকল লেটার নিয়ে তোমাদের নাম এবং কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু 24 তারিখ থেকে দেখতে পাবে তোমাদের কি পড়েছে না পড়েছে। ঠিক আছে, এসেন্সিয়াল কোয়ালিফিকেশান, অফিস টাইম ইন্টারভিউয়ের সময় এক্সপিরিয়েন্স, দুটো কপি ওন ফটোগ্রাফ। কী কী নিয়ে যাবে না দেখো, তোমরা ইন্টারভিউয়ের সময় তোমাদের অরিজিনাল ডকুমেন্টস নিয়ে যাচ্ছে, তার সাথে সবগুলো অ্যাটেস্টেড করা থাকছে, তার সাথে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান যেগুলো লাগছে, 2 বছর একটা এক্সপিরিয়েন্স, আর তার সাথে তোমাদের নিজের ফটোগ্রাফ, ঠিক আছে। By the order of the commissioner এই মাত্র প্রকাশিত হয়েছে, 18 জুন 2025 তারিখে প্রকাশিত হয়েছে। তো তোমরা যারা জানো নি তারা ভিডিওটা শেয়ার করে দাও বন্ধুদের মাঝে। ডেট অফ ইন্টারভিউ হচ্ছে 2 3 1 2 3, ঠিক আছে, মানে 24শে জুন থেকে তোমাদের ইন্টারভিউ শুরু হচ্ছে। Wish you all the best and congratulation all of you. যারা সিলেক্ট হলে তাদেরকে অনেক অনেক কংগ্রেচুলেশন। এবার জানাই পিএসসি মিসলেনিয়াস এক্সাম কি ওবিসি কেসের জন্য পিছিয়ে যাবে? আমি আবারও বলছি, পিএসসি মিসলেনিয়াসের এক্সাম কিন্তু পিছোচ্ছে না। যে ডেটে তোমাদের বলেছি সেই ডেটে এক্সাম হচ্ছে। আগের ভিডিও আপলোড করে দিচ্ছি, তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নিও। পিএসসি ক্লার্কশিপের খাতা দেখা এখনও কমপ্লিট হয়নি, খাতা দেখা শুরু হয়েছে বা স্টিল now এখনও কিন্তু দেরি আছে। আগে পিএসসি মিসলেনিয়াসের এক্সাম হয়ে যাবে, তারপর পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট দেবে, আদারওয়াইজ কিন্তু দেবে না। কিন্তু আমাদের যেটা করতে হবে, আমাদের রেজাল্ট দেওয়ার জন্য কিন্তু মহা আন্দোলনে নামতে হবে। আমরা কিন্তু ডেপুটেশনের দিক ঠিক করছি, আমাদের সমস্ত যে ইউটিউবার দাদারা আছে তাদের সাথে কথা বলে খুব শীঘ্রই আমরা একটা ডেপুটেশন দেবো, যাতে পিএসসি তাদের যে ভ্যাকেন্সি আছে সে ভ্যাকেন্সি লিস্ট প্রকাশ করে এবং কত শূন্যপদ আছে তা সে শূন্যপদ যাতে ডিসক্লোজ করে খুব শীঘ্রই অফিসিয়াল ওয়েবসাইটে। ততক্ষণ অবধি তোমরা কিন্তু মিসলেনিয়াস মেন্সের প্রিপারেশন শুরু করে দাও, হাতে কিন্তু টাইম পাবে না, হঠাৎই একদিন ডেট দিয়ে দেবে, যার কারণে তোমরা কিন্তু আর নিজেকে আপগ্রেড করতে পারবে না। Wish you all the best, thank you very much watching video. দেখা হচ্ছে পরের ভিডিওতে। Stay safe, stay home.